সময় বোঝানোর জন্য। হ্যাঁ, চলো।
ফিতরা কি দিয়ে আদায় করতে হবে? ফিতরা কি দিয়ে আদায়?
শুক্রিয়া, অতীব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। ফেতরা কি দিয়ে আদায় করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে স্বর্ণ মুদ্রা, রূপা মুদ্রা ছিল। তিনি ফেতরার জন্য স্বর্ণ মুদ্রা, রূপা মুদ্রা ব্যবহার করেননি। মুদ্রা দিয়ে ফেতরা আদায় হবে না, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না, শস্য দিয়ে ফেতরা আদায় করতে হবে। সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা আদায় করে, সারা দুনিয়ার মানুষই গুনাহগার। একটু লন্ডনের ভাই ফেতরার দাম ধরে $10 দিয়ে পাঠিয়েছেন আপনার কাছে, আপনি এখন $10 চাউল কিনে দিয়ে দিলেন, এই নীতি মিথ্যে। লন্ডনের ভাই আপনাকে ফেতরা দিতে বলেছেন আর $10 দিয়েছেন, আপনি মাথা পিছু 2.5 কেজি চাউল কিনেন, কেনার পরে যা টাকা থাকলো ওটা দান করে দেন, ওটা ফেতরা নয়। কথা বোঝা গেল না? মাথা পিছু 2.5 কেজি ফেতরা, প্রতিজন স্বরূপ, প্রতি জনের জন্য 2.5 কেজি ফেতরা বা 211 ছটাক, টাকা নয়। টাকা দিয়ে ফেতরা আদায় হবে না। সারা দুনিয়ার মানুষ যদি ফেতরা আদায় করে টাকা দিয়ে, সারা দুনিয়ার মানুষই গুনাহগার। চলো।
জামাত ত্যাগ করে লিখিত প্রশ্ন।
সারা দুনিয়ার মানুষ যেখানে যেটা খায় সে সেটা দিবে, চাউল দিবে, গম দিবে। এখন যদি মানুষ চাউল ছাড়া গম দিতে যায় তাহলে আরো পাঁচজন বলবে দৃষ্টিকটু এটা, ও গম কম দাম সেই জন্য দিলে, ওখানে যাবেন কেন, চাউল দেন, দিতে পারেন, ওইটা একেবারে ক্ষণস্থায়ী হয়। চাউল দেন, এটা সবচেয়ে উত্তম হবে।
জামাত ত্যাগ করে একাকী।